আমি কি সত্যি সত্যি লাজুর উপরে দুর্বল হয়ে পড়ছি? শহরের এই অনুভব কি গ্রামের এই সরল সাদাসিধে লাজুকে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করছে? এমনটাই ভাবতে থাকে অনুভব। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। লাজুকে তার বাপের বাড়িতে দিয়ে যায় অনুভব, কারণ লাজুর সামনে পরীক্ষা আছে। তারপরে অনুভব লাজুকে নিয়ে তার গ্রাম দেখতে বেরোয়। সেখানে হঠাৎ লাজু অনুভবের কাছ থেকে 10 টাকা চায়, কারণ সে বল কিনবে, সে এক্কা দোক্কা খেলবে। তারপর অনুভবের কাছ থেকে টাকা নিয়ে লাজু চলে যায় দোকানে কিনতে। তখন অনুভব লাজুর যাওয়ার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবতে থাকে, বিদেশ থেকে পড়াশোনা করে আসা এই ছেলেটা, বিদেশের বড় বড় কোম্পানিতে কাজ করা এই ছেলেটা, শহরের এই অনুভব কি করে গ্রামের এই সরল সাদাসিধে মেয়েটার প্রতি দিনে দিনে দুর্বল হয়ে পড়ছে? এটাকে কি বলবো আমি, ভালোবাসা? না না, ভালোবাসা তো নয়, তাহলে কি ভালো লাগা? Just infatuation. আর এইসব ভাবতে ভাবতে লাজু সেখানে বল নিয়ে চলে আসে। পরে অনুভবের সাথে লাজু এক্কা দোক্কা খেলা শুরু করে দেয়। অনুভব তো এইসব খেলা জানে না, লাজু তাকে খুব ভালো করে সেটা শিখিয়ে দেয়। আর এই খেলতে খেলতে বল যেই ছুঁড়ে মারে লাজুর দিকে, লাজুর অমনি মাথার কাছে এসে লাগে। লাজু তখন বলে, ওরে বাবা গো! তখন অনুভব ছুটে আসে, কি হলো লাজু, তোমার কি লেগেছে? মানে অনুভব পুরো টেনশনে পড়ে যায় যে কি হয়ে গেল লাজুর। লাজু তখন হাসতে হাসতে বলে, আরে না না, এটা তো খেলা, আমার লাগবে কেন? আর একটা খুঁটি ছিল তাহলেই আমি জিতে যেতাম, এবার তো তুমি জিতে গেলে, আমি হেরে গেলুম। আর লাজুর এই বাচ্চা সুলভ আচরণ দেখে অনুভব মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে লাজুর দিকে। আবার মনে মনে সে একই কথা ভাবতে থাকে, এইটা কি ভালো লাগা? কিন্তু এই ভালো লাগার পরিণতিটা কি, কি হবে শেষ পর্যন্ত? লাজু তো তার বর সুদেবকেই ভালোবাসে। আর এইসব ভাবার মাঝখানেই লাজু এসে অনুভবকে বলে, চলো এবার বাড়ি যাই। তারপরে তারা বাড়ি ফিরে ফিরে আসলে অনুভব রাতের বেলায় তার নিজের বাড়ি ফেরত যাওয়ার সিদ্ধান্ত নেয়। লাজু অনুভবকে এগিয়ে দিতে আসে। তখন লাজু সুদেবের কথা বললে অনুভব আবার রেগে যায়। তাদের মধ্যে আবার একটা ভুল বোঝাবুঝি, ঝগড়ার সৃষ্টি হয়। লাজু রেগে অনুভবের কাছ থেকে চলে যায় আর অনুভবকে বলে যায়, তোমাদের বাড়িতে আমি আর জীবনে যাব না, এই লাজু আর জীবনে ফিরবে না তোমার বাড়িতে। অনুভব বাড়ি ফিরে আসলে তার মা তাকে সেই অনেকগুলো মেয়ের ছবি দেখায়। অনুভব তো পুরো সহ্যই করতে পারে না, খুব রেগে যায়। তখন অনুভবের মা বলে, আমি বুঝতে পারছি তুই কেন রেগেছিস, ওই গ্রামের মেয়েটা লাজুকে তুই রেখে এসেছিস তখন, এই জন্য তোর মন এত খারাপ, এত খিটখিট করছিস তুই, আমি সব বুঝেছি। তখন অনুভব বলে, না তুমি কিচ্ছু বোঝোনি, আমার কোনো মেয়ের ছবি দেখতে এখন ভালো লাগছে না, আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছা নেই, আমি সেই জন্যই বলেছি, ব্যাস। অনুভবের মা তো রেগে মেগে সেখান থেকে চলে যায়। তবে কি অনুভব লাজুর জন্যই বিয়েটা করতে চাইছে না? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।